barak উপত্যকার মানুষের কাছে এক গভীর দুঃসংবাদ নিয়ে হাজির হলো শিলচর কালাইন সড়কে ভয়াবহ দুর্ঘটনা। সিন্ডিকেট চক্রের লাগামহীন দৌরাত্ম্যের জেরে শেষ পর্যন্ত ভেঙে পড়ল কালাইনের ভাঙারপাড় অঞ্চলের হারাং নদীর উপরের সেতুটি। সরকারি নির্দেশিকা অনুযায়ী চল্লিশ টনের বেশি ওজন বহনকারী গাড়ির চলাচলে স্পষ্ট নিষেধাজ্ঞা থাকলেও রাতের অন্ধকারে এই সেতু দিয়ে নিয়মিতভাবে চলছিল সত্তর থেকে আশি টন ওজনের ওভারলোডেড লরি, যার প্রতিটার জন্য গচ্ছিত রাখা হতো পাঁচ থেকে দশ হাজার টাকা সরাসরি সিন্ডিকেট সদস্যদের হাতে। অবশেষে আশঙ্কা সত্যি করে আজ মধ্যরাতে দুটি ভারী লরি একসঙ্গে পার হওয়ার সময় সেতুটি ধসে পড়ে। মুহূর্তেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। শিলচর কালাইন সড়ক দুর্ঘটনার জেরে গোটা অঞ্চলে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, যাতায়াত পুরোপুরি অচল হয়ে পড়ে। স্থানীয় বাসিন্দাদের মতে প্রতি রাতে শতাধিক লরি, বিশেষত লাইমস্টোন, সিমেন্ট, কয়লা বোঝাই ট্রাক এই সেতু দিয়ে অবৈধভাবে যাতায়াত করত। বহুবার সংবাদ মাধ্যমে বেআইনি কার্যকলাপ নিয়ে রিপোর্ট প্রকাশিত হলেও প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়নি কোনো কঠোর পদক্ষেপ, বরং নীরব দর্শকের ভূমিকা পালন করে এসেছে সংশ্লিষ্ট দপ্তর। এই ঘটনাকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে প্রবল ক্ষোভের সৃষ্টি হয়েছে। উঠছে একের পর এক প্রশ্ন, এই সিন্ডিকেট কারা চালাচ্ছে? প্রশাসনের নাকের ডগায় তারা এতদিন কিভাবে সক্রিয় ছিল? কত বড় ক্ষতির পর নড়ে চড়বে সরকার? বর্তমানে সেতুর দুই পাশে যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ। বিকল্প পথে ট্রাফিক চালানোর চেষ্টা করা হলেও সেই রাস্তা সরু, বিপজ্জনক এবং অত্যন্ত বেহাল। ফলে জনদুর্ভোগ চরমে। এলাকাবাসী দ্রুত তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ, সেতু সংস্কারের দাবিতে সোচ্চার হয়েছে। এই ঘটনার প্রেক্ষিতেই বরাকবাসীর একটাই প্রশ্ন, এই সিন্ডিকেটের শিকড় কোথায়? প্রশাসনের কণ্ঠ এতদিন চুপ কেন?
আজকে কাটিগড়া সহ পশ্চিম বড়গলার প্রায় ছ লক্ষ মানুষের যাতায়াত ব্যবস্থা বিপর্যস্ত। এখানেও আগেই আমরা এক মাস আগে যেটা গেমন সেতু আছে, গেমন সেতুটাও এই পাথর সিন্ডিকেট, কয়লা সিন্ডিকেটের লাগিয়ে এরিয়া এরিয়া এটা বন্ধ হয়েছে। বর্তমানে আজকে আমরা সামনে দুইটা সত্তর থেকে এরিয়া আশি টনের গাড়ি এখানেও লইয়ারি এরিয়া একটা ব্রিজ, এখানেও যে বাঙ্গারপাড় এলাকার ব্রিজ, হারাং নদীর উপরে যে ব্রিজ, সেই ব্রিজ বিধ্বস্ত হয়েছে। হওয়ার ফলে এখানের সম্পূর্ণ ছয় লক্ষ মানুষের জনজীবন আজকে বিপর্যস্ত। বারবার বারবার আবেদন নিবেদন করা হয়েছে এবং বিগত দিনে আমরা গৌরব গগৈ মহাশয় এখানে গেমন ব্রিজে আইসেন, আইয়াও তাই এই সিন্ডিকেট রাজের বিরুদ্ধে প্রতিবাদ করছেন, কিন্তু তার ফলেও সরকারের টনক নড়ছে না। এখানেও যে সরকারি ব্যবস্থা যেটা, প্রশাসনিক ব্যবস্থা যেটা সম্পূর্ণ ব্যর্থ। সম্পূর্ণ এই সরকার এবং প্রশাসন যেটা এই সিন্ডিকেট রাজরে মদত দেয়, যার লাগিয়ে এরিয়া এরিয়া cachar এর এক সরকার দলীয় নেতা সহ কালাইনের দুই তিনজন সরকার দলীয় নেতা এরা এই সিন্ডিকেট রাজের এর পিছনে আছে এবং এরা এই সিন্ডিকেট রাজের রাজে জড়িত। আমরা পশ্চিম বড়গোলা সহ কাটিগড়ার মানুষে এটার একটা পূর্ণাঙ্গ তদন্ত আমরা দাবি করছি। অতি সত্বর এটার তদন্তক্রমে এরার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়তো। সরকারের কাছে আমরা আশা করি না সরকার কোনো ধরনের এটার বিরুদ্ধে ব্যবস্থা নিব, কারণ যেহেতু সরকার নিজে ইনভলভ, এটার পিছনে আজকের যে এই ব্যবস্থা, যেটা আজকের এই ব্যবস্থার লাগিয়ে এরিয়া আমরা কালাইন খাটিগোড়া সহ সম্পূর্ণ এলাকার বড়গোলা বাঙ্গারবার সহ সম্পূর্ণ এলাকার মানুষ আমরা ভুক্তভোগী। আজকে স্কুল ছাত্র হইন, মেডিকেলের রুগী হইন বা সাধারণ রুগী যারা আছে তারা জেলা সদরে আর যোগাযোগের কোনো ব্যবস্থা নাই। সম্পূর্ণ আমরা যে যাতায়াত ব্যবস্থা সম্পূর্ণ ভাঙ্গিয়া পড়ছে। এটার লাগিয়ে এরিয়া আমরা দায়ী করি আর এই সরকারের।